বাই চান্স জড় তড় না হলে তখন যাই হোক বলতে পারবো তুমি নিয়ে আসো, হ্যাঁ আমার তোমার তো পারকান দিয়ে তুমিও দাও পারকান।
বলতে পারবো দাদা তোমার মেলা কোন রকম করে হলো ওইটাই ওইটাই।
হ্যাঁ এই জন্য।
যাই হোক, এই জন্য নমস্কার, Ami Uttam, আপনার Ami Uttam ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এরকম দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো আপনারা জানেন যে আজকে নডিহা আসরে এক দুর্দান্ত মেলা আছে, সেখানে আমাদের যেটা মানবাজার থানা থেকে, দুটোই তো মানবাজার থানা, তো বামনি গ্রাম থেকে যে মালিক আসছে ওনাকে যে আমাদের সামনে পেয়ে গেছি। তো সেখানকার বলবো তুলে ধরবো এই লড়াই সম্পর্কে এবং এই কাড়ার ফলাফল, এই কাড়ার বিস্তারিতভাবে আপনাদের কাছে তুলে ধরছি। তো সম্পূর্ণ আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। বলছি নমস্কার।
নমস্কার,
তো পহিলে আপনারা বলুন একবার নাম পরিচয়টা।
আমার নাম বিধানচন্দ্র মাহাতো, গ্রাম পোস্ট বামনি, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
হুম হুম তো যাই হোক, তাহলে এই নিয়ে আপনার কাড়াটা লড়াই কতবার হল?
সাতবার হয়েছে, এটা আটে বটে।
এটা আঠাশ বছর। যাই হোক, তো ব্যাপারটা যে এই যে লড়াই প্রতি আসরে তো আপনার কাড়ায় এক দুর্দান্ত ভাবে আমরা লড়াই দেখতে পাই,
হ্যাঁ, লড়াই মোটামুটি দেখাইছে।
মানে কোনো আসরে এমন কোনো গেছে যে না মাথা দিয়ে পালাইছে, যথাই লেগেছে বিশ মিনিট পনেরো মিনিট আধা ঘন্টা এরকম লাগিয়ে আশা করি ফলাফল হয়েছে।
না না এমন এখনো হয়নি। হ্যাঁ হ্যাঁ হুম হুম
যাই হোক, তো ব্যাপার হচ্ছে যে এই নিয়ে এত সাতবার লাগান তো আপনি দুবার পরাজিত, সেটা অনেক আগে একটা উঠলো পইল, হ্যাঁ আর একটা সেই সদ্য আড়াবাইতে উঠলো।
হ্যাঁ দুবার করা যায় প্রথমে। হ্যাঁ
তো যাই হোক, তো পুকুরের চট টট বলে সারিয়েছে না সারিয়েছে, হঠাৎ করে আরো ঘুরে নাম করান দিলেন আসর
হ্যাঁ সারিয়েছে
সারিয়েছে। যাই হোক, তো এখানে প্রাইজটা কত আছে
প্রায় যেখানে
আর কার সঙ্গে জোড়া ছিল এখানে?
লক্ষ্মীকান্ত মাহাতো।
লক্ষ্মীকান্ত মানে নডিহা কি।
হুম
তো যাই হোক, তো উনার কাড়াটা তো এক দুর্দান্ত ফর্মে লাগে,
হ্যাঁ দুর্দান্ত কাড়া।
মানে ওটার থেকে আপনার কাড়ার বয়স বড় হবে না ছোট হবে?
না বয়স অনেক ছোট, ও অনেকবার লাগিয়েছে কাড়াটা।
যাই হোক, তো হঠাৎ করে আপনাকে বলা কামাই জল ওঠানো, আপনি আসে আধার কার্ডটা দিচ্ছে নেই,
না দেখি কন্যায় পড়েছিল না, তখন আমরা এসে আধার কার্ডটা দিলি, তারপরেও পড়ে নাই, তখন আমাদের সঙ্গে কনফার্ম হলো।
তো আপনার কি পহিলে কোনো হিচকিচাই লাগতেছিল যে অত বড় কাড়ার সঙ্গে দিচ্ছি নামটা একটা সুনাম ধন্য
না না বলি ভালো কাড়ার সঙ্গেই লাগাতে হোক, সুনাম ধন্য কাড়ার সঙ্গে লাগাতে হোক, এই জন্য আর কি আমাদেরও কাড়াটা তো বিরাট সুনাম ধন্য কাড়া,
মনটাও, হ্যাঁ হ্যাঁ এই কাড়াটা রেকর্ড অনেক।
অনেক দিন ধরে লাগছে আমাদের এই এলাকায়, পাশাপাশি জায়গা লাগে।
হ্যাঁ হ্যাঁ যাই হোক, আপনার সেই স্বপ্নটা আজকে পূরণ হলো।
হ্যাঁ যাই হোক উহার সঙ্গে লাগাতে পারছি।
হ্যাঁ ওর সঙ্গে লাগাতে পারছি, এইটাই মানে বিরাট বড় একটা ব্যাপার আছে।
হুম হুম অতটুকু মানে অনেক ছোট লাই কাড়াটাকে আমরা দেখছি ধরো।
হ্যাঁ তো আজকে আসর টাসর তো ঘোরাঘুরি করলেন, কিরকম কি হলো আর কি আসর
হ্যাঁ মোটামুটি ঠিকই আছে, আসর ঠিকই আছে, ছোটর মধ্যেই ওঠে, তবে যাই হোক চেষ্টা করা হবে আসরের মধ্যেই লাগাবার।
লাগাও? ঠিক ঠিক, সেটাও ঠিক। তো আসরের মধ্যেই খেলা দেখাটাও ভালো, আর আসরের বাইরে যদি চলে যায় তাহলে ওটা কিরকম আরো হবে লড়াই।
হুম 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 হুম
তো যাই হোক, এর পরবর্তীকালে তাহলে আপনার কাড়ার খেলা দেখতে পাবে কিনা দর্শক?
দেখা যাক এই সময় বলবে আর কি, দেখা যাক কি হচ্ছে, সেটা একটা ব্যাপার আছে।
না না এখন গ্রামে কি বাইরে দেখতে পাবে এই জিনিসটা বলছিলাম আর কি।
এখন তো এত বলতে পারছি না,
হ্যাঁ, কার অবস্থা দেখে মানে অবস্থা দেখে ব্যবস্থা নেওয়া হবে।
বলুন এখন এই লড়াইটা, হ্যাঁ এখন যেটা সামনে আছে সেইটার গল্প করা আছে।
হ্যাঁ, মানে অবস্থা দেখে ব্যবস্থা নেওয়া হবে, কিরকম কি হচ্ছে না হচ্ছে সেই দেখেও ফলাফলের উপর তো অনেকটা নির্ভর করে।
হ্যাঁ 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 তারা হ্যাঁ অবশ্যই, হ্যাঁ আর উহার উপরে নির্ভর করবে।
হ্যাঁ, সেটা তো ঠিক কথা। যাই হোক, তো ব্যাপার যে আজকে কিরকম কি ভরসা আছে
মানে ভরসা ভালোই আছে, লাগবে কি মনে আছে।
মনে আছে লাগবে, কোথাও যেটা করে না সেটা যদি তাই করে।
হ্যাঁ হ্যাঁ দেখুন পশু জিনিসের ব্যাপার, ওটা তো বলতে লারা হবে,
হ্যাঁ হ্যাঁ, সেটা তো ঠিক। সকাল সকাল তাহলে কেমন মৌসুম ছিল?
ভালোই আছে মোটামুটি।
যাই হোক, তো যাই হোক, তো লক্ষ্মী জট দেওয়ার ব্যাপার লক্ষ্মীকান্ত বাবু কিছু কি বলতে চাইবেন?
দেখুন মানে কাড়াটা তো ভালো কাড়ার সঙ্গে জড় পাইছি আমরা, তাহলে লক্ষ্মীকান্ত বাবুকে অশেষ ধন্যবাদ যে আমরাকে জড় দিল, আমরাও চান্স পালি লাগাতে।
হ্যাঁ ঠিক ঠিক, উনার মেলাটা সম্মানটা আমরা বাঁচায় রাখবার চেষ্টা করবো।
হ্যাঁ মেলাটা, হ্যাঁ ওই জন্যই মানে বিশেষ করে ইয়া করলি যে মেলাটা নাম দেয়নি, তখন বলি তাহলে মেলাটা হলো পার কান্দু।
কেউ যখন নামিয়ে দিছে না আমাদের মানবাজার থানা বটে, কেন মিস কাটাবো।
হ্যাঁ হ্যাঁ কেন মিস কাটি।
যাই হোক, সেই পরিক্ষেত্রে আপনি নামটা দিয়েছিলেন,
হ্যাঁ আমাদেরও কোনোদিন বাই চান্স জড় তড় না হলে তখন যাই হোক বলতে পারবো তুমি নিয়ে আসো, হ্যাঁ আমার তোমার তো পারকান দিয়ে তুমিও দাও পারকান।
বলতে পারবো দাদা তোমার মেলায় কোন রকম করে হলো ওইটাই ওইটাই।
হ্যাঁ এই জন্য।
যাই হোক, এইরকমই চলবে, বন্ধুত্ব ভাবে লড়াই মানে তো এরকমই হওয়া দরকার।
হ্যাঁ ওরকমই দেখুন এগুলা তো হ্যাঁ
আর একটা থানার ব্যাপার মানে সমস্ত কিছুটাই মিলেমিশে কাজ করাটাই ভালো।
হ্যাঁ হুম হুম।